এখন আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর নরম নরম বসনে পুরি। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। তো এই পুরিটা বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লেটে রয়েছে ইস, বেগিন, কাস্টার্ড, আর সবগুলো হাফ চা চামচের কম, এবং চিনি রয়েছে 2 চা চামচ, এবং তেল রয়েছে 1.5 চা চামচ পরিমাপ, এবং ময়দা বড় বড় কাপ দিয়ে 1 কাপ। তো এগুলো সবকিছু এক জায়গায় দিয়ে আমরা খুব সুন্দরভাবে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব। তো এই যে চামচ দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার ক্ষেত্রে হবে কি, সবকিছু ময়দা একসাথে মিক্স হয়ে যাবে, যেহেতু আমরা কম পরিমাণে খামির দিচ্ছি এই জন্য। আর এখানে তেল দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাপ, এবং দিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি এখানে বেশি না, খুব পরিমাণে কম। তো পানিটা আপনারা আসলে দেখে দিয়ে দেবেন, পানিটা আসলে আমি কোনো মেপে দেইনি। তো এখানে সবকিছু দিয়ে খামিরটাকে বানিয়ে নিতে হবে। আর খামিরটা বানানোর সময় খেয়াল করতে হবে খামিরটা যেন নরম এবং শক্ত না হয়। তো খামিরটা হবে নরমও হবে না, শক্ত হবে না, খামিরটা মিডিয়াম অবস্থা হবে। তো খামিরটা হয়ে গেলে খামির ঢেকে রেখে দিতে হবে 2 ঘন্টা অথবা 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টা মিনিমাম এটাকে রাখতে হবে, 7-8 ঘন্টা রাখলে আরো ভালো হয়। তো আমরা 3 ঘন্টা পরে খামিরটাকে আসলাম, খামিরটাকে 3 ঘন্টা পরে আসলাম, অনেকটা খামিরটা ফুলে গেছে। তো এখন আমাদের এই খামির দিয়ে কাজ করানোর পালা, শুধুমাত্র পুরি বানানোর পালা। আর বোষ্ণপুরী বসনে দেশের সাথে অনেকটাই মিল আছে, বসনের নামে একটা দেশ আছে। তো এটা বগুড়াতে অনেক ফেমাস এবং অনেক ভালো একটা পুরি, বগুড়াতে সানিঞ্চি হোটেলেতে পাওয়া যায়। তো আর হচ্ছে স্বপ্নপুরী হোটেলেই পাওয়া যায় বোষ্ণপুরী। তো অবশ্যই যারা খেতে চান, তো অবশ্যই বগুড়াতে যারা আছেন তারা অবশ্যই একটাবার ট্রাই করে দেখবেন। তো এই পুরিটার এখন গুটিটাকে কেটে নিতে হবে। আমি গুটিটা কাটলাম, আপনারা দেখতে পারলেন। আর গুটিটা কাটার সময় খুব সুন্দরভাবে যেন কাটবেন, গাওটা যেন খুব সুন্দরভাবে সমান হয় এদিকে খেয়াল রাখবেন, এবং খুব সুন্দরভাবে পুরিটাকে বেলে নেবেন। আর বেলে নেওয়ার সময় খেয়াল রাখবেন ময়দা অথবা তেল দিয়ে বেলবেন, তাহলে কি হবে, ময়দা অথবা তেল দিয়ে যে কোনো একটা জিনিস দিয়ে বেললে পুরিটা অনেক সুন্দর হবে এবং পুরিটা ফাটবে না। তো তেল যখন হিট হবে, হ্যাঁ, তেল যখন হিট হবে তখন তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই হোটেলের যে পরোটা অথবা পুরি এগুলোর টেস্ট এবং বাড়িতে বানালে এক হয় না কেন? ভাই হোটেলের কোনো খাবারই মানসম্মত না, কোয়ালিটি সম্পন্ন না, এটা আবারও বলতেছি, আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন। তো এগুলো কোনো মানসম্মত না। তো পুরিটা আসলে দেখতে পাচ্ছেন একদম কত সুন্দর, আর এই পুরিটা অসাধারণ। আর আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এই পুরিটা আপনারা একবার হলেও না খেলে আপনারা বুঝতে পারবেন না কি যে মিস করলেন। আর আমার রেসিপি হুবহু আপনারা যদি ফলো করে এই পুরিটা বানান, পুরিটা অনেক সুন্দর নরম থাকবে, মুচমুচে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরিটা এত পরিমাণে নরম, এত পরিমাণে নরম, সেটা আপনারা একবার হলেও না বানালে, না খেতে আপনারা বুঝতে পারবেন না।